খাদ্য সুরক্ষা দপ্তরের হানা হুগলি চুঁচুড়া পৌর এলাকায়। মিষ্টির দোকানে রেস্টুরেন্টে ঢুকে রীতিমতো চক্ষু চড়ক গাছ। বছর কয়েক আগের ভাগার কাণ্ডকে কেন্দ্র করে হুগলি জেলায় বিভিন্ন জায়গায় হানা দিয়েছিল হুগলি জেলা খাদ্য সুরক্ষা দপ্তর। এরপর আবারও এই দিন অভিযানে খাদ্য সুরক্ষা দপ্তরে। তবে এই দিন হুগলি জেলার খাদ্য সুরক্ষা দপ্তর ও হুগলি চুঁচুড়া পৌরসভার যৌথ উদ্যোগে চলে এই অভিযান। প্রথমে পৌরসভা সংলগ্ন দুটি হোটেলে অভিযান চালান হুগলি জেলা খাদ্য সুরক্ষা দপ্তরের প্রতিনিধি দল ও হুগলি চুঁচুড়া পৌরসভার স্বাস্থ্য দপ্তরের সিআইসি জয়দেব অধিকারী ও স্যানিটারি ইন্সপেক্টর হিমাংশু চক্রবর্তী। রান্না খাবারের পাশাপাশি মশলাপাতি, আনাজপত্র, মাছ, মাংস, এমনকি খাদ্যদ্রব্য কেনার বিল পর্যন্ত খতিয়ে দেখেন উপস্থিত আধিকারিকরা। এরপরই তারা পৌঁছে যান পিপুলপাতি এলাকার একটি মিষ্টির দোকানে। সেখানে গিয়ে রীতিমতো চক্ষু চড়ক গাছ ওই প্রতিনিধি দলের। ভেতরে সংরক্ষিত মিষ্টির ওপর দিয়ে মহানন্দে হেঁটে বেড়াচ্ছে আরশোলার দল। পাশাপাশি অপরিচ্ছন্ন নিকাশি, ধুলো ঝুলে ভরা অস্বাস্থ্যকর ঘরে অবাধে হেঁটে বেড়াচ্ছে পোকামাকড়দের দল। এরপরই সে সমস্ত মিষ্টি ফেলে দেওয়ানো হয়। যদিও এই দিন ওই দোকানের মালিক উপস্থিত না থাকায় কর্মীদের হাতেই দুটি নোটিশ ধরিয়ে দেন প্রতিনিধিরা। এরপরই হানা দেন চুঁচুড়া ঘড়ির মোড়ের বেশ কয়েকটি নামি দামি খাবারের দোকানে। সেখানে গিয়েও হতভম্ব এই প্রতিনিধি দল। ফ্রিজ থেকে বের হওয়া দীর্ঘদিনের সংরক্ষিত মাংস দেখে ক্ষোভ প্রকাশ করেন তারা। পাশাপাশি বিশেষভাবে সতর্ক করা হয় সকল দোকানের মালিকদের।
না না, এগুলো আপনি ভুল করছেন, এগুলো ভুল করছেন।
অনেক অনেকটা ইউজও হয় না। ঠিক আছে, আমরা আমরা এরপরে এরপরে আমরা আমরা এবার ঠিক করে নেব।
বের করুন, আবার রাখছেন কেন?
এইটুকু এইটুকু ছেড়ে দিন, এইটুকু এইটুকু জিনিস। হ্যাঁ, এই তিন দিন দুদিন
ডাস্টবিনে ফেলে দিন, এখানে রাখতে হবে না, ডাস্টবিনে ফেলে দিন।
অফিস থেকে, হ্যাঁ, কি নোটিশটার টাইমের জন্য,
দেখাশোনা করুন। এটা কবে
আপনি একদিন আমাকে
অথচ এইগুলো যান
এখানে এখানে প্রতিদিন এটা প্রতিদিন এখানে বাসি পাবেন না, এইটা পাবেন না একদম।
প্যাকেটটা দিয়ে বের করুন।
এটা এক বছর আগেকার কেস।
আমি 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 কি আমি কি বলতে পারি করবেন না?
এগুলো সেটা আমি বলছি আপনাকেই তো ভুগতে হবে।
একদম
তাহলে এইগুলো একটু তো দেখতে হবে। লঙ্কা, একটা মশলা, কোনো
আমি আপনার মুখ দিয়ে একটু শুনতে চাই
কি আছে মালগুলো কি আছে?
সেগ্রিগেশন নেই ফ্রিজে, ভেজ নন ভেজ কোনো সেগ্রিগেশন নেই।
সেটা আপনি উনি নিজেই ভুলে গেছেন কি আছে।
চিকেনের শার্টগুলো শার্টগুলো।
কেন আপনাদের দোকানে ম্যাডাম
কিন্তু বিজনেসটা প্রপার ভাবে করতে হবে। প্রত্যেকটা স্পাইসি আপনার এত কিন্তু কোয়ালিটিটা
চিকেনের
বোঝা যাচ্ছে না এটা এগুলো।
একবার, তারপরে পনেরো দিন আমি পনেরো দিন।
দেখুন, ফুড ডিপার্টমেন্ট থেকে একটা এসডিও ঘরে মিটিং হয়েছিল, এসডিও ম্যাডামের ঘরে। সেখানে আমরা বলেছিলাম যে শহরে অনেক দিন চেকিং হয়নি, তো আমরা একটা জয়েন্ট চেকিং করতে চাই। সেই জন্য পৌরসভার তরফ থেকে আর ওনাদের তরফ থেকে আমরা একটা জয়েন্ট ভিজিট করলাম। কিছু হোটেল, কিছু দোকান, মিষ্টির দোকান, সেইগুলো ওনারা সরজমিনে দেখলেন কোথায় কী আছে খুঁটিনাটি। ওনারাও সুউপদেশ দিয়ে গেলেন কীভাবে রাখতে হবে না রাখতে হবে, ট্রেড লাইসেন্স আছে কি না, ওনাদের ফুড লাইসেন্স আছে কি না, সেসবগুলো।
ওনারা মূলত যেগুলো ভুলভাল আছে সেগুলো দেখিয়ে দিয়ে গেলেন এবং ওনাদের ভালোভাবে সেফটি বা মানুষকে যাতে সুখাদ্যটা দেওয়া যায় তার সুব্যবস্থা করার জন্য ওরা পরামর্শ দিয়ে গেলেন। এগুলো যদি না শোনা হয় পরবর্তীকালে হয়তো ওনাদের গাইডলাইনে যা আছে তার অ্যাকশন নেবেন। কিন্তু আমরা চেয়েছিলাম যে মিউনিসিপ্যালিটির তরফ থেকে একটা জয়েন্ট ভিজিট করা হোক, কোনো সময় কোনো প্রবলেম হলে যাতে পৌরসভা একটু জানতে পারে ব্যাপারগুলো, আমরা ওনাদের নলেজে দিতে পারি, সেই জন্য আমরা জয়েন্ট ভিজিটটা চেয়েছিলাম, সেটা আজকে করা হয়নি।
কি দেখলেন মিষ্টির দোকানে?
পরিস্থিতি খুব একটা ভালো নয়, খুবই বাজে। এর আগে দুখানা হোটেল দেখলাম, ওগুলো মোটামুটি ভালোই আছে, কিন্তু মিষ্টি দোকানের পরিস্থিতি ভালো নয়। মালিক, মেন মালিক মারা গেছেন, ওনার স্ত্রী হয়তো অসুস্থ, উনিও ট্রিটমেন্টে গেছেন। বলার মতো কর্মচারীদের বলে যাওয়া হলো আর নোটিশ ধরিয়ে দেওয়া হলো।
Bureau report, Hooghly Times.
আপনি দোকানের লোক?
এগুলো।
হ্যাঁ, নিশ্চয়ই নোটিস আছে ওর কাছে।
একদম নোটিশ চিপকে দাও।
সবাইকে বলি যে।